বাংলাদেশের সাথে জড়িয়ে অনেক স্মৃতি সিকান্দার রাজার। তাই তো এবার টি-20 সিরিজ খেলতে পরিবারকে সঙ্গে নিয়ে এসেছেন। তবে পীড়া দেয় টি-20 বিশ্বকাপে খেলতে না পারা। এসব ছাপিয়ে তিনি আলোচনায় কোমল পানীয়ের বোতল সরিয়ে। ইসরায়েলি পণ্য বর্জনের ডাকে সাড়া দিয়ে ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে এমন কাজ করেছেন সিকান্দার রাজা।
ক্রিস্টিয়ানো রোনালদোর কথা মনে করিয়ে দিলেন সিকান্দার রাজা। ইউরোর সংবাদ সম্মেলনে কোমল পানীয়র বোতল সরিয়ে আলোচনার ঝড় তুলেছিলেন CR7। আর রাজা একই কাজ করলেন বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজের আগে। তবে এখানে প্রেক্ষাপট ভিন্ন। রোনালদো করেছিলেন স্বাস্থ্য সচেতনতা থেকে, আর রাজা ইসরায়েলি পণ্য বয়কটে সাড়া দিয়ে। বাংলাদেশের সাথে সিকান্দার রাজার সম্পর্ক বেশ গভীর। দেশের বাইরে কোনো লিগে প্রথম সুযোগ পেয়েছিলেন ডিপিএলে, প্রথম ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টও খেলেছেন এখানে। অভিষেকটাও টাইগারদের বিপক্ষে। তাই এবার পরিবারকে সাথে নিয়ে এসেছেন বাংলার সৌন্দর্য উপভোগ করতে।
I don't know what life has got in place for me for future.
জানি না বাংলাদেশ সফরে আর আসবো কিনা, তাই এবার স্ত্রী সন্তানদের নিয়ে এসেছি।
I'm coming here for the last time. I wanted my wife, my daughter who's also here, my son, to experience the love, the hospitality that I have received from Bangladeshi people over the years that I've been to Bangladesh.
এদেশের সাথে আমার সম্পর্কটা অন্যরকম। আমার পরিবার এদেশের আতিথেয়তায় মুগ্ধ।
Franchise হোক কিংবা আন্তর্জাতিক সার্কিট, যেখানেই যাচ্ছেন কানে আসছে টি-20 বিশ্বকাপের কথা। অথচ জিম্বাবুয়ে নেই যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজের বিশ্ব আসরে।
I think that's something that will always be painful.
অবশ্যই এটা খুব যন্ত্রণার।
Not just when we play, I think even when we retire and sit down with the people that cricket, the people in the management as well, because it hurts them equally.
যেখানেই খেলছি, বসছি, বিশ্বকাপ নিয়ে কথা হচ্ছে। আমি শুনছি, কিন্তু আলোচনায় অংশ নিতে পারছি না।
তবুও জীবন আর ক্রিকেট থেমে নেই। ব্যাট বলে সঙ্গ ছাড়ার কথা ভাবতেও পারেন না। খেলেন দেশ আর দেশের মানুষের জন্য।
We have a huge responsibility at home as well, the people back home and the kids that are playing this sport and the kids that their career around this sport.
আমাদের দেশের শিশুরা খেলাটি পছন্দ করে, তাদের প্রতি আমাদের দায়িত্ব আছে। আমরা হাল ছেড়ে দিতে পারি না, তাহলে ওরাও হতাশ হবে।
So we have a bigger picture as well.
ওদের জন্য, দেশের জন্য আমাদের খেলতে হবে।
So I think if there's any other motivation I need from outside.
জিম্বাবুয়ের মৃতপ্রায় ক্রিকেটের অক্সিজেন সিকান্দার রাজা। হাজারো প্রতিকূলতা সঙ্গী করে একাই লড়ে যাচ্ছেন দেশের সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে। Ashek Rudra, Channel 24, Chattogram.